হাত ছাড়ো, আমার হাত ছাড়ো।
করো, তুমি করো।
তুমি এই যে বর্ষার হাত ধরে আসছো না, হেক্সিসল দিয়ে ধুয়ে আসছো, ছাড়ো।
আমার হাসো হ্যাঁ,
মেহেদি, আমার মেজাজ খারাপ করাবো না।
ওই যে আমি
তুমি আজ এটা কথা আমার সাথে বলবে না।
তোমার গুলো সব লিগ্যাল, আমারগুলো ইলিগাল।
তোমার ইলিগাল লিগাল এসব তো কোনো ব্যাপার না।
আমারগুলো আজাইরা।
আমি তোমাকে জিজ্ঞেস করছি যে এই মেয়ে তোমার আশেপাশে ছিল কিনা, তুমি এখন হ্যাঁ না না বলবা।
এই মেয়ের সাথে আরো অনেক মেয়ে ছিল।
এগুলো আমি, তার মানে এই মেয়ে ছিল, ঠিক আছে? তার মানে তুমি মানে এসব করে বেড়াও, তাই না? তুমি মেয়ে নিয়ে ঘুরো, আমার সাথে কথা বলবে না।
আমি ছোট, ও আচ্ছা, আমার মাথায় একটা সিস্টেম আছে, শোনো।
না, কোনো তোমার এখানে কোনো কথা আর শোনার কোনো দরকার নেই তোমার কাছে।
তুমি আমাকে জিজ্ঞেস করো, তুমি হাসো কেন?
না না না, তোমার কাছে
এটা জিজ্ঞেস করো। আসতে দাঁড়াও, করো, তুমি করো।
হাত ছাড়ো, আমার হাত ছাড়ো। তুমি এই যে বর্ষার হাত ধরে আসছো না, হেক্সিসল দিয়ে ধুয়ে আসছো, ছাড়ো।
আমার হাসো
তোমার সাথে বর্ষা ছিল না ছিল না?
কোনটা ছিল না, কারণ বর্ষা না, আরো অনেক মেয়ে ছিল,
ছিল বলতেছো না? না, আরো অনেক মেয়ের গল্প আমি শুনতে চাইনি। এই মেয়ে কি ছিল তোমার সাথে?
আমার সাথে ছিল না।
তোমার সাথে ছিল না? তোমার সাথে আমি দেখি নাই ভিডিও কলে।
তুমি বিল্ডিং দেখছো দিয়াবাড়ির সেক্টর 18?
তোমার ভিডিও কলে তো আমি দেখি নাই। তুমি আমাকে মেয়েকে যাতে না দেখতে হয় এই জন্য তুমি ক্যামেরা ওদিকে দিছো।
না না
আমি তো সাকিবের ভিডিওতে ঠিকই দেখছি। আমার পেরেশানি, সারাদিন তুমি সকাল থেকে বাসা থেকে বের হইছো, বাসা থেকে বের হইছো, আমাকে বলো নাই যে তুমি বাসা থেকে বের হইছো। 2টার সময় না 3টার সময় তুমি বলতেছো যে বাসা বলছে উত্তরে আসছি, এটা সেটা সেটা। তারপর খালি অডিও কলই দিছো, ভিডিও কল তো আর দিলা না।
না, ব্যস্ত সময় না, রাস্তায় ফোন নিয়ে যাবে না, চোর ফোন নিয়ে যাবে, এমনি এমনি হাতলে ফোন নিয়ে যাবে না।
না, অন্য সময় তো ভিডিও কল ঠিকই দেখি, ঘুমাইতে গেলেও তো দেখি ভিডিও কলে।
সত্যি আমি জানি এভাবে কথা বলছি।
এভাবে কথা বলছো কারণ তুমি মেয়ে। না না, যন্ত্রপাতি না, ফাইজলামি আমার সাথে এগুলো করবা না মেহেদি। আমি তোমার চেহারাও দেখতে চাই। তুমি ঘুম থেকে উঠে বিছানায় যায় একটা ভিডিও কল দাও, বিছানা থেকে উঠে দাঁত ব্রাশ করতে যে একটা ভিডিও কল দাও।
শোনো, এই যে না বউ
আজকে তুমি বাসা থেকে বাইরে হয়ে গেছো।
100তে কত দিবেন?
এখন বউ হিসেবে, হ্যাঁ আমি, হ্যাঁ বউ যে সাজুগুজু করে মেকআপ, হ্যাঁ না ওই আমি ওকে ওই বউ রূপে দেখেছি,
আমি চাই বউ হিসেবে লাইলাকে কত দিবেন? মানে বউ হিসাবে, সাজুগুজু না, বউ হিসাবে।
ও তো ওর বউ হিসেবে দেখে
সাংসারিক বউ দেখি না আমি দেখেছি।
আমি যে কোনো বউ হিসেবে বলছি, কততে কত দিবেন?
আচ্ছা, বউ হিসেবে আমি 10-এ ওকে 15 দিব, হ্যাঁ 5 বাড়ায় দিলাম, তাহলে 100 দিব 150 দিয়ে দিলাম।
10-এ 15। আপনি যদি 100 থেকে 100 ভিতরে কত দিবেন? 100 থেকে 150।
হ্যাঁ 100 যদি আমাকে দেওয়া হয় যে লিমিট 100, বাট আমি লিমিট ক্রস করে 150 দিয়ে দিব।
কেন কেন, কি আছে তার ভিতরে?
কেন হচ্ছে ও মাশাআল্লাহ ও এতটা সুন্দর, মানে ওকে যখন ব্রাইডাল একটা লুক দেওয়া হয় বা এমনিও যদি ন্যাচারালি ওকে কেউ দেখে অবশ্যই তাকে সুন্দরী বলতেই হবে, এছাড়া অন্য কোনো আর ওয়ার্ড ওকে ইউজই করা যাবে না। এতটাই
এত লাখ টাকার মেকআপ কান্নাকাটি করে শেষ করবো নাকি বলেন? আজকালকার বউ কেউ কান্দে না।
বিয়ের পরদিন নতুন জামাইকে নিয়ে আমার বোন লাইলা চলে এলো আমার সেলুনে আমাকে দেখতে, because 3 দিন ধরে আমার অনেক জ্বর এবং ঠান্ডা। নতুন বিয়ের নতুন নতুন নিউজ করার জন্য অলরেডি সাংবাদিকও চলে আসলো আমার সেলুনে। এদিকে বোনের জামাই মেহেদিকে বরণ করে নিলাম এবং একসাথে মেহেদি আর আমি আমার বোনকে কোক খাইয়ে তার মাথা ঠান্ডা করলাম, কারণ বিয়ের পরের দিন মেয়েদের মাথা এমনিই গরম থাকে। তো এতক্ষণ যারা লাইলা এবং মেহেদির বিয়ের মিথ্যে নিউজটা এত মনোযোগ দিয়ে শুনলেন তাদের কেমন লাগছে কমেন্ট করে জানাবেন। টাটা।
হাত ছাড়ো, আমার হাত ছাড়ো।
করো, তুমি করো।
তুমি এই যে বর্ষার হাত ধরে আসছো না, হেক্সিসল দিয়ে ধুয়ে আসছো, ছাড়ো।
আমার হাসো হ্যাঁ
মেহেদি, আমার মেজাজ খারাপ করাবো না।
ওই যে আমি
তুমি আজ এটা কথা আমার সাথে বলবে না।
তোমার গুলো সব লিগেল, আমারগুলো ইলিগাল।
তোমার ইলিগাল লিগাল এসব তো কোনো ব্যাপার না।
আমারগুলো আজাইরা।
আমি তোমাকে জিজ্ঞেস করছি যে এই মেয়ে তোমার আশেপাশে ছিল কিনা, তুমি এখন হ্যাঁ না না বলবা।
এই মেয়ের সাথে আরো অনেক মেয়ে ছিল।
এগুলো আমি, তার মানে এই মেয়ে ছিল, ঠিক আছে? তার মানে তুমি মানে এসব করে বেড়াও, তাই না? তুমি মেয়ে নিয়ে ঘুরো, আমার সাথে কথা বলবে না।
আমি ছোট, ও আচ্ছা, আমার মাথায় একটা সিস্টেম আছে, শোনো।
না, কোনো তোমার এখানে কোনো কথা আর শোনার কোনো দরকার নেই তোমার কাছে।
তুমি আমাকে জিজ্ঞেস করো, তুমি হাসো কেন?
না না না, তোমার কাছে
এটা জিজ্ঞেস করো। আসতে দাঁড়াও,
হাত ছাড়ো, আমার হাত ছাড়ো।
করো, তুমি করো।
তুমি এই যে বর্ষার হাত ধরে আসছো না, হেক্সিসল দিয়ে ধুয়ে আসছো, ছাড়ো।
আমার হাত সরাই।